নবীজি মসজিদের মধ্যে বসা, নবীজির কাছে কয়েকজন সাহাবীও বসা। ইতিমধ্যে বাইরের থেকে একজন লোক আসছে, গ্রাম থেকে একজন লোক আসছে, এসে মসজিদের ওয়ালের পাশে দাঁড়াইয়া প্রস্রাব শুরু করছে। অনেক আছে দাঁড়িয়ে প্রস্রাব করে, দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাব ক্লিয়ার হয় না। নবীজির ভাষা, নবীজির কথা, বসে প্রস্রাব করা, বসে প্রস্রাব করা, দাঁড়িয়ে প্রস্রাব না করা। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাব ক্লিয়ার হয় না। আর গবেষকরা বলেছেন, বড় বড় ডাক্তাররা বলেছেন, যারা নিয়মিত বা এভাবে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস যারা করে তাদের প্রস্রাবটা ক্লিয়ার হয় না। ক্লিয়ার না হওয়ার কারণে একটা পর্যায়ে তার প্রস্রাবের থৈলিতে প্রস্রাব জমে যায়, একটা পর্যায়ে সেখানে রোগ দেখা দেয়, পরে একটা পর্যায়ে অপারেশনের মতো বড় ঝুঁকি তার নিতে হয়। এটা কেন? শুধুমাত্র দাঁড়িয়ে প্রস্রাব করার কারণে। আজকাল বিভিন্ন এয়ারপোর্টে, বাস স্ট্যান্ডে, লঞ্চ স্ট্যান্ডে, বিভিন্ন জায়গায় প্রস্রাবখানা আছে, কিন্তু বসে প্রস্রাবখানার আয়োজন নাই, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। এজন্য আমাদের সচেতন থাকা আর এই কথা অন্তরে ভালো করে বিশ্বাস করা, আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমার ধর্মে আল্লাহ তাআলা যেটা বলেছেন, আমার রাসূল যেটা বলেছেন, তার মধ্যে কোনো ভুল নাই এবং সেটাই চূড়ান্ত আমার জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ বলবেন একটু। ইহুদি লোকটা মসজিদের দেওয়াল ঘেঁষে প্রস্রাব করা শুরু করলো। হযরত ওমর পাশে বসা, তিনি বললেন, নবীজি অনুমতি দেন আর কল্লাটা নিয়ে আসি। সবার তো মেজাজ একরকম না। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন আর কল্লাটা নিয়ে আসি। নবীজি বললেন, ওমর শান্ত হও, শান্ত হও, তার কাজ সে করুক, তার কাজ সে ব্যবহার, ব্যবহার। তলোয়ারের জোরে ইসলাম আসেনি, বরং ব্যবহার, আদর্শ। হ্যাঁ, ইসলাম কায়েমের ক্ষেত্রে তলোয়ার ব্যবহার হয়েছে কোনো কোনো সময়, কিন্তু তলোয়ারের জোরে আসেনি। ব্যবহার, আচার ব্যবহার, ইসলামী আদর্শ। লোকটার প্রস্রাব শেষ হয়ে গেল। নবীজি একজন সাহাবীকে পাঠাইলেন, তুমি যাও লোকটাকে গিয়ে ডেকে নিয়ে আসো। গ্রামের মানুষ অত কিছু জানে না, বোঝেও না, গ্রাম থেকে আসছে, এটা যে মসজিদের ওয়াল তাও তো তার ধারণা নাই। অনেক মানুষ এরকম আছে, জানে না, বোঝে না। নবীজি তাকে কাছে ডাকলেন, বললেন, শোনো, তুমি যেই ধর্মের অনুসরণ করো, ওই ধর্মের জন্য, ওই ধর্মের ইবাদত করার জন্য যেই ঘরটা বানানো হয়, সেই ঘরটাকে তুমি কিভাবে সম্মান করো, ইজ্জত করো? লোকটা বলল, জীবন থেকেও বেশি ভালোবাসি সেই ঘরটাকে, যেই ঘরে আমরা আমাদের ধর্মীয় ইবাদত করি। নবীজি বললেন, তোমাদের ওই ঘরটায় কেউ যদি প্রস্রাব করে তোমার কেমন লাগবে? তার কল্লা ফেলাই দেবো। তাহলে তার কথায় তার নিজের কল্লা থাকে। নবীজি তাকে কাছে বসাইলেন, বললেন, শোনো, তোমার এই ধর্মীয় ইবাদত খানায় কেউ যদি প্রস্রাব করে পায়খানা করে তাহলে তোমার কেমন লাগবে? তাকে হত্যা করে ফেলবো। এইবার নবীজি বলতেছেন, শোনো, তুমি যেখানে দাঁড়িয়ে প্রস্রাব করতেছিলা আর তোমার প্রস্রাবের ছিটা, প্রস্রাবের পানি যেখানে লাগছে, এটা হলো আমাদের ইবাদত খানা। এই ঘরটা আমরা ইবাদত করি। আমাদের আসল মালিক আল্লাহ, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় এই ঘরে। তুমি মনে হয় আসলে বিষয়টা জানো না। গ্রাম থেকে আসে ইহুদি লজ্জায় ঘামিয়ে গেল আর মনে মনে চিন্তা করে, কত সুন্দর আদর্শ, আমাদের মধ্যে তো এই আদর্শ নাই। এরকম যদি আমাদের ধর্মীয় ঘরে কেউ যদি প্রস্রাব করত, এতক্ষণে তাকে মেরে ফেলতাম। আর এই লোকটা এত সুন্দর আদর্শ দেখাইল, এই লোকটার মধ্যে এত সুন্দর আদর্শ লোক তো আমার জীবনে পড়ে নাই। এবার বিস্তারিত জানলো, বলল, আপনার আদর্শই প্রমাণ করে আপনি সত্য নবী। আর আমরা কি দেখাই ক্ষমতা এদিকে আয়, তুই সহে দেখলি না, আর কল্লাটা ফালাই এদিকে আয়। না, ভালো আদর্শ দেখানো, ভালো মন নিয়ে, সুন্দর মন নিয়ে, ভালো ব্যবহারের মাধ্যমে। ইহুদি বলল, মোহাম্মদ শোনো, তোমার আদর্শের মধ্যে ফুটে ওঠে তোমার আদর্শই সত্য। আমি বুঝি নাই, আমি না বুঝে এখানে প্রস্রাব করেছি। আমি আমার ধর্মীয় যদি জায়গা হতো তাহলে আমরা এই আদর্শ দেখাইতাম না, কিন্তু তুমি যে আদর্শ দেখাইলা তোমার আদর্শই সাক্ষী দেয় তুমি সত্য নবী। আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। কত সুন্দর আদর্শ।